গেছে আর আমার হাজব্যান্ড গেছে খাবার আনতে। তো একটা ক্যাফে চলে আসলাম, এখন ব্রেকফাস্ট। হ্যাঁ, করে এখন এয়ারপোর্টে বসে আছি, আমাদের চেকিং টেকিং সব কিছু একদম। রাতের আমাদের ডিনার ইলিশ মাছের ভাজা, pomfret.
Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার এই ব্লগটা শুরু করলাম আমার এই ব্লগটা শুরু করলাম তোমাদের জন্য। দেখতে থাকো। আমার এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর আজকে যা যা করছি সারা দিন রাত শেয়ার করলাম তোমাদের সঙ্গে, দেখতে কিন্তু ভুলবে না ভিডিওটা, আর একদম স্কিপ করবে না। তো চলো, তো দুপুরের যেটা হচ্ছে খাবার দাবারের জন্য বসে গেছি এখানে। তো এই খাবারটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, যেটা হচ্ছে অনেক কিছু কিন্তু রান্না আছে দুপুরের, তো মনটা চাইছিল একটু টক টক কিছু খেতে। তো এখানে কিছুটা আলু ছিল, সকালবেলার আলু সিদ্ধ ছিল, ওর মধ্যে আমি দুটো টমেটো, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব তেলে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে একসঙ্গে ভালো করে মেখে খেতে বসেছি। এই দেখো কত রান্না, ডাল, তারপর হচ্ছে লোটে মাছ চচ্চড়ি আছে, উচ্ছে আলু ভাজা, এখানে স্যালাড, তারপরে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি, আলু, কালো জিরে ফোড়ন দিয়ে, শিম দিয়ে পাবদা মাছের ঝোল, তারপর লাউ ডাঁটার ডাল, অনেক কিছু খাবার।
তো চলে আসলাম উল্টো ডাঙ্গাতে, বাবুর অ্যাবাকাস ক্লাস করে আবারও চলে আসলাম। তো এখন হচ্ছে এসে বসেছি, জামা কাপড় চেঞ্জ করে হাত মুখ ধুয়ে এবার ব্যাগ ফিনিশিং টাচ দেব। তো কালকে তো সকাল সকাল বেরিয়ে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি অপেক্ষা করো একটুখানি সবাই, অবশ্যই দেখাবো, আমিও দেখবো, আমার সঙ্গে তোমরাও দেখবে। চলো। রাতের আমাদের ডিনার ইলিশ মাছের ভাজা, পমফ্লেট মাছ ভাজা, তারপর হচ্ছে এটা কি বলে, কি মাছ এটা,
মরা
মোরালা মাছ ভাজা, ডিম ভাজা, মাছের ঝাল, চিকেন, ডাল, আবার মাছের ঝোল।
আরে ভালো খেতে ভালো হ্যাঁ খেতে ভালো।
ওরে বাবা রে, মোরালা মাছের ঝোল।
আমাকে তুমি এটা দেবে, আমাকে এটা দেবে।
ভাত কি এখন বসাবি?
ভাত কমাইছে, ভাত কমাইছে,
কেন
তখন অত দিবি হ্যাঁ।
আমি বুঝি তো পারবো।
দেখ তো কি ইলিশ মাছ তেল হয়েছে।
কি বলবো দাদা? কে এটা কি? দোল দোল খাবো, দোল খাবো, দোল।
মাছের তেল নেব? হ্যাঁ, Hello everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আমরা একদম দেখো রেডি হয়ে বের হলাম, এখন প্রায় চারটে পঁয়তাল্লিশ বাজে। তো চলো কোথায় যাচ্ছি। তো রেডি হয়েছি, আমাদের গাড়িও চলে এসছে। তো মা আর বাবাও নিচে নামছে। লাগে চারটে পঁচিশ বাজে। আমরা এখন রওনা দিলাম দুগ্গা দুগ্গা করে বের হচ্ছি এখন কমপ্লেক্স থেকে। তো এবার চলো।
তো রাতের রাস্তাটা এত সুন্দর লাগছে দেখতে, হাই রোড দিয়ে চলছে গাড়িটা খুব।
তো এই তো এখানে বাবুর কাছে। তো ফাইনালি আমরা এয়ারপোর্টে চলে আসলাম। হুম তো চলে আসলাম এয়ারপোর্টে একদম। আল্লাহ উড়ে উড়ে যায়।
তো চলো এবার আমাদের ভিতরে যাওয়ার পালা। আমাদের ফ্লাইট কিন্তু টাইম হচ্ছে দশটা। তো আমরা আগেই একটু চলে এসেছি, কারণ চেকিং থাকবে অনেক, আমরা এতগুলো লোক, আর বাবা সেরকমভাবে হাঁটতে পারে না, তো বাবার জন্য তো একটু টাইম লাগবেই। তো সেই জন্য আমরা আগেই বেরিয়েছি, কারণ ফ্লাইটের ব্যাপার, যদি একবার মিস করে যাই একটা টেনশান থাকে সবার। তো সেই জন্য আমরা তাড়াতাড়ি অনেক আগেই বেরিয়েছি। আর বাবার একটু হাঁটতে কিন্তু ভালোই টাইম লাগে। তো এখানে হচ্ছে আগে, এখন তো অনেক কিছু চেঞ্জ হয়েছে, আমি তো জানি না, আমি ফার্স্ট টাইম এবার প্রথমবার আমি ফ্লাইটে উঠছি। তো এখানে সব কিছু নাম দিয়ে স্ক্যানটা বের করতে হবে, ফেস ওরা ফটো উঠে যায়, তো ওটা বের করে নিয়ে মেট্রোতে যেমন একটা কয়েনের মতো থাকে, ওটা চাপলেই আমরা ভিতরে প্রবেশ করতে পারি, কিন্তু এটাতে স্ক্যান দিয়ে ওটাকে চাপতে হবে। আর তারপরে আমার একটা ফেস উঠবে, মানে ফটো উঠবে, তারপরে ভিতরে ঢুকতে পারবো। তো এই হচ্ছে ব্যাপার। তো ওটাই আমাদের ট্রাই চলছে। তো এবার এই বাবার চলছে।
আচ্ছা, এই তো মা বাবা চলে আসছে, আমরা ভিতরে ঢুকে পড়লাম। এবার এখানে চেকিং হবে, এখানেও আমাদের চেক হবে।
এরিয়াটা এত বড়, এত বড়, জীবনের প্রথমবার আমি এয়ারপোর্টের ভিতরটা দেখলাম। সত্যি কথা যেটা এর আগে আমি কখনো দেখিনি। আকাশে শুধু উঠতে দেখেছি প্লেন, কিন্তু কাছ থেকে দেখিনি কখনো। তো এবার কাছ থেকে দেখে নিলাম। তো আমাদের কিন্তু চেকিং হয়েছে খুব, বেল্টও খুলে দিতে হয়েছে।
এখন এয়ারপোর্টে বসে আছি, আমাদের চেকিং টেকিং সব কিছু একদম শেষ হয়ে গেছে। আমরা এখানে এখন এসেছি।
চেকিং হলো মানে আমি তো এর আগে কখনো আসিনি, তো আমাদের লাগেজগুলোতে শুধু, ভিতরের লাগেজগুলোতে শুধু জামা কাপড় ছিল, অন্য কিছু ছিল না। তো আমাদের ওই ট্রলি দুটো চলে গেল, কোথায় যে চলে গেল সেটা আমরা জানি না। হ্যান্ডব্যাগই ছিল, আমার অনেক রকমের কসমেটিক্স ছিল, তারপরে ক্রিম ট্রিম, এই ওষুধপাতি আমার ছেলের, আমার। তো তারপর হচ্ছে গেলাম ওখানে, আমাদের সানগ্লাস, মোবাইল, ঘড়ি, কোমরের বেল্ট সব কিছু আমাদের খুলে দিতে হয়েছে। তো সেইগুলো খুলে দিলাম। তো যাই হোক, আমাদের কোনো কিছু সেরকম কিছু পাইনি, কারণ ধারালো কোনো জিনিস নেই আমাদের কাছে। তো যেগুলো ছিল প্রয়োজনীয় জিনিসই ছিল, অপ্রয়োজনীয় জিনিস তো আর নেইনি। সব কিছু ওগুলো তারপরে চেক টেক করে ভিতরে ঢুকলাম। আর দেখো কাছ থেকে এরোপ্লেনগুলো দেখতে পাচ্ছি ভাই, এর আগে কখনো দেখিনি। দেখেছি আকাশে উঠতে দেখেছি, কিন্তু এর কাছ থেকে কখনো দেখতে পাবো সেটা কল্পনাও করতে পারিনি। আসলে সত্যি কথা মানু বলতে মানুষের অজান্তে মানুষ কখনো ভাবে না, কোনো ভাবনা চিন্তা ছাড়াই কিন্তু কিছু কিছু জিনিস পূর্ণ হয়ে যায়, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। কোনোদিন কল্পনা করতে পারিনি আমি এরোপ্লেনে উঠবো বা চড়বো। তো যাই হোক, কল্পনার বাইরে এটা হয়েছে, খুব ভালো লাগছে।
দেখছি নাচো, যে যত নাচ নাচো নাচো
তো রাগ হলে হবে তোমার ব্লগের সামনে আমি রাগ হলে ঠিক আছে,
না নাচো, এবার লোকে হাসবে, হয়ে যাও যাও যাও।
নাচবো না কি? কোন শুধু আমার বর খালি ঝগড়া করে যায়। এখানেও ঘুরতে এসেছি, এখানে এসেও শান্তি নেই। কুটকুট কুটকুট সারাক্ষণ করে থাকে, সারাক্ষণ খালি কুটকুট কুটকুট করে।
একটা শাড়ি দেখে কত নেবে তিন হাজার ছয়শো পালাইছি।
চলো আমরা এখন একটুখানি ব্রেকফাস্ট করতে যাব, একটু ব্রেকফাস্ট করে নিই। বলে মা বাবাকে বলে দেখবে, মা বাবাকে দেখবে। আমরা একটা ক্যাফে চলে আসি। একুশশো।
চারশো কুড়ি পাঁচ কোথায় মশলা?
ও এক একটা ধোসার দাম হচ্ছে চারশো টাকা করে, চারশো কুড়ি টাকা এক একটা ধোসার দাম হচ্ছে চারশো কুড়ি টাকা।
চারশো কুড়ি টাকা করো না।
এখানে সব আছে, পরোটা, ছোলে বাটার, সব ধরনের খাবার, ডিমের অমলেট, আলু কাবলি, আলু ছোলা, বাটার পানির।
তো একটা ক্যাফে চলে আসলাম, এখন ব্রেকফাস্ট করব। এই হচ্ছে বাবা, কাউকে বলছি না, ভিডিও করছি। গেছে আর আমার হাজব্যান্ড গেছে খাবার আনতে, ছেলে ওখানে বসে আছে।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবারও আর একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের সঙ্গে, দেখতে থাকো। আমি যা যা দেখবো শেয়ার করব অবশ্যই। রাজস্থানে দেখতে এসেছি, দিল্লিতে অনেক কিছু। তো টাটা।